বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের জন্য ভাই এন্টারপ্রাইজের কি গাড়ি কালেকশন আছে আজকে আপনাদের জন্য সংক্ষেপে দেখাবো। একটি গাড়ির কালেকশন করেছি, খুবই চমৎকার এবং জাতীয় গাড়ি। এটা হচ্ছে CARINA TI। TI Carina হচ্ছে 96 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1500 CC, all option auto, sky blue কালারের। এই গাড়িটি কিন্তু আপনার খুবই সুন্দর অবস্থায় আছে এবং এত ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনাদের দেখাবো, চলুন এই গাড়িটি কি অবস্থায় আছে। এটা কিন্তু ব্লু এবং হচ্ছে গ্রিন টাইপের, ডাইরেক্ট কিন্তু ব্লু না, স্কাই ব্লু না, গ্রিন টাইপের আছে। এবং সামনে হেডলাইটগুলো কিন্তু আপনার কাচের হেডলাইট এবং হচ্ছে ফগলাইট ইনস্টল করা আছে। 15 সিরিয়ালের ঢাকা মেট্রো গ এবং দুটি হেডলাইট সাইডে সহ দেখাচ্ছে আপনাদেরকে। ফগলাইট সহ ইনস্টল করা আছে, স্টিল বাম্পার ইনস্টল করা নেই। এবং হচ্ছে রিমসগুলো কিন্তু খুবই চমৎকার রিমস আপনার হচ্ছে ইনস্টল করা আছে এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কন্ডিশন আছে, নতুন মতোই আছে। মিনিমাম এক বছর বেশি ইউজ করতে পারবেন। এবং হচ্ছে আপনার টেম্পো না চলে গেলে। এরপর হচ্ছে রেনশেডগুলো কিন্তু আপনার অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের রেনশেডগুলো আছে এবং হচ্ছে বডিটি কিন্তু একেবারে টানা বডি এবং হচ্ছে ডাস্টম্যাট সহ কমপ্লিট আছে এই গাড়িটি। রিমসগুলো, পিছনের রিমসগুলো দেখাচ্ছে একই ডিজাইন আছে কিনা। প্লাস হচ্ছে অকটেন ট্যাঙ্কটি হচ্ছে বাম পাশে। এই গাড়ি কিন্তু সিএনজি কনভার্ট করা আছে, অকটেন প্লাস সিএনজি। চলুন ব্যাক সাইডে দেখা আপনাদেরকে কি অবস্থা আছে। ব্যাক সাইডে আলহামদুলিল্লাহ ফুল গাড়িটি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাকলাইটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং হচ্ছে 15 সিরিয়ালের ডিজিটাল প্লেট এবং হচ্ছে আপনার পিছনের সাইডে দেখানো হচ্ছে কি অবস্থায় আছে এবং পিছনের সাইড দেখানো হলো। চলুন আপনাকে আরেকটা জিনিস বলি, আপনাদের গ্লাসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে। 96 মডেল হতে পারে, কিন্তু গাড়ির এত ফ্রেশ, আসলে যারা কিনবে তারা আসলে দেখতে পারেন কি অবস্থা আছে। পিছনের রিমস টায়ার এবং আপনার হচ্ছে রেন শেড এবং হচ্ছে গ্লাসের বিট এবং হচ্ছে বডিটি কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা আছে। এরপর হচ্ছে ডান পাশে রিমস টায়ার সামনের আলহামদুলিল্লাহ দেখানো হলো। বাইরে কি অবস্থায় আছে চলুন গাড়িটির ভিতরের সাইডে সংক্ষেপে দেখাই কি অবস্থায় আছে। এই যে ফেব্রিক্সের, এটি কিন্তু ফেব্রিক্সের এবং মাস্টার সুইচ এখানে। এরপর হচ্ছে আপনার লুকিং গ্লাসের মিররের সুইচ এখানে। সিট কভারগুলো কিন্তু খুবই সুন্দর একটি সিট কভার আপনি ইনস্টল করা আছে এটিতে। এরপর হচ্ছে আপনার ভিতরের সাইডটি দেখাচ্ছি, স্টিয়ারিং থেকে শুরু করে একেবারে কিন্তু ড্যাশবোর্ড। আর একটা জিনিস বলি আপনাদেরকে, এটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে গাড়িটিতে, বড় একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার 9 ইঞ্চির। ভিতরটি দেখালাম কি অবস্থা আছে। এরপরে পিছনের সিটগুলো দেখাচ্ছি আপনার কি অবস্থা আছে। পিছনের সিট সিলিং থেকে শুরু করে একেবারে সম্পূর্ণ কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ। পিছনে কিন্তু আপনার হচ্ছে ডোর প্যাডটি কিন্তু আপনার ফেব্রিক্সের দেখানো হলো এটি। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাকডালার ভিতরে কি অবস্থা আছে।
এই যে হচ্ছে ব্যাকডালার ভিতরের সাইড, 6 সিলিন্ডার সিএনজি ইনস্টল করা আছে। সাইডগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। ব্যাকডালার ভিতরের সাইডে দেখাচ্ছি আপনাদেরকে, দেখানো হলো গাড়িটির ভিতরের সাইড কি অবস্থায় আছে। দেখাবো এখন আপনাদেরকে, ভিতরের সাইড দেখাচ্ছি আপনাদেরকে। সামনের সাইড একটু দেখাই, ড্যাশবোর্ড বাম পাশ থেকে। এটা আলহামদুলিল্লাহ 96 কিন্তু গাড়িটা কিন্তু ওভার ফ্রেশ ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখানো হলো আপনাদেরকে ভিতরের সাইড। চলুন ইঞ্জিন রুমটি দেখা কি অবস্থা আছে। সকল যাবার সাইডগুলো যে ভিতরের সাইড এবং হচ্ছে ড্রাইসেল ব্যাটারি ইনস্টল করা, EFI engine, 1500 CC, CNG convert করা আছে 60 লিটার। এরপর হচ্ছে আপনার ইঞ্জিনটি দেখাচ্ছি কি অবস্থায় আছে, ইঞ্জিনের বডিটি, বনাটের ভিতরের সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখানো হলো ভিতরের সাইড কি অবস্থা আছে আলহামদুলিল্লাহ। গাড়িটির ডিটেলসটি আবার দিই আপনাদেরকে। 96 মডেলের 2002 এর রেজিস্ট্রেশন এই গাড়িটি, অল অপশন অটো, 1500 সিসি এবং গাড়িটি কিন্তু ওভার ফ্রেশ আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 7,85,000 টাকা, 7,85,000 টাকা এই গাড়িটি পেয়ে যাবেন। অনেকে বলতে পারেন যে এত প্রাইস কেন? যে গাড়িগুলো খুবই ফ্রেশ হয় এবং স্ট্রংলি আপনার হচ্ছে খুবই মজবুত, এই গাড়ির মতো গাড়ি হয় না। এই কারণে এই টিআই ক্যারিনা যারা ইউজ করে থাকেন তারা জানেন এই গাড়িগুলো রাফ ইউজের এবং হচ্ছে এগুলো কখনো দাম কমে না। অর্থাৎ এই গাড়িগুলো খুবই রাফ ইউজ করতে পারবেন, এই জন্য এগুলোর দাম কখনো কমে না, এই জন্য দামটা একটু বেশি ফ্রেশের কারণে, ওভার ফ্রেশ। এরপরে কিন্তু আমাদের কাছে কিন্তু প্রচুর গাড়ি আছে কালেকশন ভিউয়ার্স, মানে আপনি বলে শেষ করতে পারবো না, এত গাড়ি কালেকশনে আছে। তারপর সংক্ষেপে বলি, প্রিমিও আছে, এলিয়ন আছে, এক্স করোলা, জি করোলা, স্টাইলের সলিল, এরপরে কিন্তু আপনার হোন্ডা ভেজেল, একটা হাইয়েস আছে আমাদের কাছে 13 মডেলের, এক্স নোয়া আছে এসআই গ্রেডের, এক্স নোয়া আছে নর্মাল প্যাকেজের, এরপরে কিন্তু জিপ আছে আমাদের কাছে কিন্তু 4-5টা, এবং হোন্ডা অ্যাকর্ড আছে, এবং Hilux double cabin pick up আছে, কভার ভ্যান আছে। অনেকগুলো গাড়ি আপনাদের আমাদের শোরুমে কালেকশন আছে ইনশাআল্লাহ। আপনারা এসে হ্যান্ড ক্যাশ আপনারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু কোনো ব্যাংক লোনের ব্যবস্থা নেই। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন থাকে। শুক্রবার শনিবার সপ্তাহে 7 দিনই খোলা থাকে, এসে পেয়ে যাবেন আমাদের শোরুমটি ওপেন। ঈদের পরের দিনে আমাদের শোরুমটি ওপেন আছে, চলে আসতে পারবেন আপনারা, এসে গাড়ি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেখতে পারবেন আমাদের মোবাইল নাম্বারটি, স্ক্রিনে দেখতে পারবেন আমাদের অ্যাড্রেসটি, চলে আসবেন ইনশাআল্লাহ। এবং আগামীকালকে যদি চাঁদ দেখার পরে বোঝা যাবে আগামীকালকে আমাদের ঈদ আছে কিনা বাংলাদেশে, তাহলে আমরা ঈদ উদযাপন করবো ইনশাআল্লাহ। যারা বাড়িতে গেছেন সাবধানে থাকবেন, এবং যারা যাবেন ইনশাআল্লাহ আপনাদের যত্ন নেবেন এবং খুব মানে আপনারা কেয়ারফুলি আপনারা বাড়িতে যাবেন। আসার সময় ইনশাআল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই কেয়ারফুলি আসবেন, কারণ হচ্ছে একটি লোক যেই বাড়িতে যাক না কেন সে হচ্ছে ফ্যামিলির একজন আপনার হচ্ছে গার্ডিয়ান, অতএব একটি দুর্ঘটনা আজীবনের কান্না বয়ে আসতে হয় আমাদেরকে। আমরা যেহেতু দূর দূরান্ত থেকে দূর দূরান্তে চলে যাই, আবার চলে আসে ছুটে। ভাই ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইকবাল হোসেন এবং পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক। আমি আজকে বিদায় নিচ্ছি মোহাম্মদ ইকবাল হোসেন। কথার মাঝে ভুল হয়ে ক্ষমা দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।